নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলা শতকিয়া সংখ্যা 89। বাচ্চাকে খাতায় সহজে বানান সমেত কিভাবে লেখানো যায় সে নিয়ে আজকের ভিডিওটি আমি বানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। 89, 8 10 9 89। কয় দশ কত হয় অবশ্যই জানানোটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চার জন্য। 8 10 9 89। হর্ষ দন্তের ন উন 90, দন্তের ন বয়ে ব ডবল ব হর্ষই 89। কয় দশ কত হয়? 8 10 9, 8 8 দ তালিবস্য দশ দন্তের ন অন্ত্যেষ্ট অ নয়। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি যাতে না বড় হয় তাই জন্য আমি দিয়েছি একটি করে, আপনারা কিন্তু অনেক বেশি বেশি করে অনুশীলন করতে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন।